ভোট চুরি করে জিতলো, যে পার্লামেন্টে গেল, কি হলো? কি যে কি করলেন উনি? একটা শব্দ খরচ করেছেন? বাইরে বড় বড় ভাষণ দেয়। আর আমি ভাঙড়ের বিধায়ক, বিধানসভার মধ্যে দুদিন waqf নিয়ে আলোচনা হয়েছে, আমি সুযোগ পেয়েছি দশ মিনিট, দশ মিনিট ফাটিয়ে দিয়ে এসেছি। আমার কথার উত্তর দেওয়ার মতো কারো ক্ষমতা ছিল না বিধানসভার মধ্যে। আর পার্লামেন্টে উনি গিয়ে চুপ করে বসে আছেন। ওনার বদলে যদি আমরা অ্যাডভোকেটটাকে পাঠাতাম, আমরা জোর গলায় অ্যাডভোকেটটা গিয়ে ওইসি সাহেব থেকে শুরু করে গৌর সৌরভ গৌরব গগৈ থেকে শুরু করে যে সমস্ত বিধায়ক এমপিরা আপনার waqf সংশোধনীর বিরুদ্ধে কথা বলছে, তাদের হয়ে গলা মিলাতো, তাদের সাথে গলা মিলিয়ে ফাটিয়ে দিয়ে আসতো।
স্বাধীনোত্তর ভারতবর্ষে একটা কালো দিন দু হাজার পঁচিশ সালের দোসরা এপ্রিল মধ্যরাত মোদী সরকার মোদী সরকার ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের যে সংবিধানের শাসনের উপরে কফিনে একটা পেরেক মারল। উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর যেভাবে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার কফিনে পেরেক ঠুকেছিল, ঠিক একইভাবে দু হাজার পঁচিশ সালের দোসরা এপ্রিল মোদী সরকার ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের যে সংবিধানের শাসন, আইনের শাসন, তার উপরে তার কফিনে একটা পেরেক মারল এবং একটা কালো দিন ভারতবর্ষ স্বাধীন মতো স্বাধীনোত্তর ভারতবর্ষের। কারণ এই দিনেই যে ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ফাইভ প্রত্যেকটি ধর্মের যে একটা তাদের স্বাধীন ধর্মাচরণের অধিকার, তাদের স্বাধীনভাবে ধর্ম পালনের অধিকার, তাদের যে waqf সম্পত্তি, সেই waqf সম্পত্তি সরকার তাদের কবজায় নেওয়ার প্রথম ধাপ তারা শুরু করলো এই গতকাল মধ্যরাতে গায়ের জোরে, শুধুমাত্র সংখ্যার জোরে তারা waqf সংশোধনী বিল পাশ করে নিল। এটা ভারতবর্ষের সংখ্যালঘু মানুষ, বিশেষ করে দু হাজার চোদ্দোর পর থেকে যেটা ভয়ঙ্কর আতঙ্কে দিন যাপন করছিল, ভয়ঙ্করভাবে তারা প্রতি মুহূর্তে তাদেরকে সন্ত্রস্ত করা হচ্ছিল, সেই তাদেরকে আরো চরম অনিশ্চয়তা, চরমভাবে সন্ত্রস্ত করার একটা প্রক্রিয়া শুরু করলো এই মোদী সরকার waqf সংশোধনী বিল পাশের মধ্য দিয়ে লোকসভায়। কারণ এই waqf সংশোধনী বিল পাশ হলো মানেই মুসলমানদের যে সমস্ত সম্পত্তি, বিশেষ করে waqf সম্পত্তি যেখানে আছে কবরস্থান, যেখানে আমাদের পূর্বপুরুষরা শত শত বর্ষ ধরে এই ভারতবর্ষের মাটিতে শায়িত রয়েছে, সেই কবরস্থানের অধিকাংশটাই waqf প্রপার্টির অন্তর্ভুক্ত। আমাদের যে হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদ আছে ভারতবর্ষে, ভারতবর্ষ হচ্ছে সেই দেশ পৃথিবীর মানে ইন্দোনেশিয়ার পরে সবচেয়ে বেশি মুসলিম বাস করে এই ভারতবর্ষে। সেই লক্ষ লক্ষ মসজিদ আছে, অধিকাংশ মসজিদগুলোই হচ্ছে waqf সম্পত্তির অন্তর্গত। ঈদগাহ আছে, আছে প্রচুর স্কুল, প্রচুর মাদ্রাসা, প্রচুর আপনার স্বাস্থ্য কেন্দ্র, প্রচুর লক্ষ লক্ষ মানুষ এই waqf সম্পত্তির উপর বসবাস করে। সেই waqf সম্পত্তিগুলো যারা ওয়াকিফ করেছিল, অর্থাৎ আল্লাহর হস্তে দান করেছিল, আল্লাহর হস্তে সেখানে তুলে দিয়েছিল যে সংখ্যালঘু মানুষজনদের আর্থসামাজিক উন্নয়নের জন্য, তাদের সেবার জন্য, সেগুলো সবজা সরকার কবজা করে তাদের আওতায় আনার প্রথম ধাপ শুরু করলো লোকসভায় waqf সংশোধনী বিল পাশ করে।
আমরা দেখেছি যে এই সরকার, কেন্দ্র কেন্দ্র যে সরকার চলছে, এই সরকারের জন্ম হয়েছে মিথ্যা দিয়ে। পনেরো লক্ষ চাকরি দেবো, দু কোটি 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 লোকের চাকরি দেবো, পনেরো লক্ষ টাকা করে দেবো। তারা এসে আসার পরে দেখতে পাচ্ছি যে তারা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেগুলো তো পালন করলো না। এখন এই হিন্দু মুসলমান মন্দির মসজিদ নিয়ে তারা সেই যে দেশের বা রাজ্যের যে উন্নয়ন, সেই উন্নয়নগুলোকে মানুষকে ঘুরিয়ে এই হিন্দু মুসলমানের মধ্যে বাইরে করছে।
আসলে এদের কাছ থেকে তো আশা করাই যায় না। এই মোদী সরকার, bjp সরকার, bjp দলটা তৈরি হয়েছিল উনিশশো আশি সালে। আপনারা জানেন, ওপেন সিক্রেট, আরএসএস একটা ভয়ঙ্কর সন্ত্রাসবাদী সংগঠন বলে কথিত মানুষের অভিযোগ রয়েছে। সেটা উনিশশো পঁচিশ সালে তৈরি হয়েছিল। তাদেরই রাজনৈতিক শাখা হচ্ছে bjp. তারা তো মিথ্যার উপরেই তাদের জন্ম। তারা ভারতবর্ষের স্বাধীনতার জন্য কখনো তারা লড়াই করেনি। ভারতবর্ষের স্বাধীনতার প্রতি তারা বিশ্বাসঘাতকতা হয়েছিল, ব্রিটিশদের দালালি করেছিল। তারা ভারতবর্ষের যে সংবিধান সেটাকে কখনো মান্যতা দেয় না, এখনো তারা দেয় না, দিতে চাইছে না। তারা মনুসংহিতার আদলে নতুন সংবিধান আনার জন্য তারা বদ্ধপরিকর। তারা ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এ সমস্তটাকেই তারা অস্বীকার করে। তাই দু হাজার চোদ্দ সালে ছলে বলে কৌশলে মোদী তথা bjp সরকার ক্ষমতায় আসার পর থেকে সংখ্যালঘু মানুষজন তথা আপামর ভারতবাসীর বিরুদ্ধে একটা জুমলা পার্টি হিসাবে তারা আত্মবিকাশ, আত্মপ্রকাশ করেছে। সমস্ত মিথ্যাচার, সমস্ত ভণ্ডামি, সমস্ত চালাকি দিয়ে তারা আপামর ভারতবাসীকে ঠকাচ্ছে। কারণ তারা আসলে এই যে চোদ্দ সালের পর থেকে গত এগারো বছর ধরে মূলত কর্পোরেট লবি, কিছু পুঁজিপতিদের দালালি করার জন্য এই সরকার সমস্ত সিদ্ধান্ত, সমস্ত কার্যক্রম নিচ্ছে। ফলে সেখানে সাধারণ মানুষ আজকের মূল্যবৃদ্ধি চালায় এবং আজকের যুবক, বেকার যুবক, শিক্ষিত যুবক, কর্মসংস্থান নেই। সেখানে পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, প্রত্যেকটা দৈনন্দিন জিনিসের আকাশচুম্বী মূল্য, সেখানে সমস্ত রকম অব্যবস্থা। সেখান থেকে মানুষের দৃষ্টি ঘোরাবার জন্য, সেখান থেকে মানুষ যাতে প্রতিবাদে, প্রতিরোধে এই সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠতে না পারে, তার জন্য প্রতিদিন প্রতিনিয়ত সাম্প্রদায়িক ইস্যু, সাম্প্রদায়িক উস্কানি এবং সাম্প্রদায়িক বিভেদ তৈরি করার জন্য তারা সমস্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আপনি যেটা বললেন যে তারা, মোদী বলেছিল দু হাজার চোদ্দ ক্ষমতার আসার আগে যে বিদেশ থেকে সমস্ত কালো টাকা নিয়ে এসে ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেবে, প্রতি বছর দু কোটি বেকারের চাকরি দেবে, সবটাই হচ্ছে ফানুস, মিথ্যার ফানুস, চালাকির ফানুস। সেটা ফুটো হয়ে গেছে, মানুষ আর তাদেরকে বিশ্বাস করছে না। তাই তাদের পিঠ বাঁচানোর জন্য তারা সাম্প্রদায়িকতাকেই একমাত্র উপজীব্য, মন্দির, মসজিদ আর মুসলিম বিদ্বেষ, মুসলিমদের মারবো, ধরবো, তাদের নাগরিকত্ব কেড়ে নেব, কখনো এনআরসির নামে, কখনো সিএ করে বিভিন্ন অছিলায়, কখনো তিন তালাকের নামে শুধু সন্ত্রস্ত করা, সন্ত্রস্ত করে সংখ্যাগুরু হিন্দু সমাজকে একটা কৃত্রিম শত্রু তৈরি করে দেওয়া মুসলমানদেরকে। আসলে মুসলমানরা প্রথম target, next target Dalit, schedule caste, schedule tribe, আমাদের আদিবাসী ভাই বোনেরা, তাদেরকে টার্গেট করবে। সেই লক্ষ্যে তারা কিন্তু এগোচ্ছে দ্রুত। কারণ আরএসএস একটা ব্রাহ্মণ্যবাদী, উগ্র ব্রাহ্মণ্যবাদী সংগঠন, মনুবাদী সংগঠন। তারা কখনোই সংখ্যালঘু মুসলমানদের যেমন তারা শত্রু বিবেচনা করে, কমিউনিস্টদের শত্রু বিবেচনা করে, ঠিক একইভাবে দলিত আদিবাসীদেরকে কোন রকম মানুষ মানবিক অধিকার তারা দিতে চায় না। সাংবিধানিক অধিকার থেকে প্রতিদিন প্রতিনিয়ত বঞ্চিত করার তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই সেখান থেকে স্বাধীনোত্তর ভারতবর্ষে একটা কালো দিন দু হাজার পঁচিশ সালের দোসরা এপ্রিল মধ্যরাত মোদী সরকার মোদী সরকার ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের যে সংবিধানের শাসনের উপরে কফিনে একটা পেরেক মারল। উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর যেভাবে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার কফিনে পেরেক ঠুকেছিল, ঠিক একইভাবে দু হাজার পঁচিশ সালের দোসরা এপ্রিল মোদী সরকার ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের যে সংবিধানের শাসন, আইনের শাসন, তার উপরে তার কফিনে একটা পেরেক মারল এবং একটা কালো দিন ভারতবর্ষ স্বাধীন মতো স্বাধীনোত্তর ভারতবর্ষের। কারণ।